বল না কি তোর জরুরি কথা শুনেবা তো মনেগে যাবে না তো কি হয়েছে সেটা কি বলবি কান্নাকাটি করবি না বল আর কাউকে জানাবিও না আমার খারাপ খবর আমি সবার কাছে গিয়ে গিয়ে বলতে যাব কেন কিনে বল শিবু আর আমার মধ্যে না খুব চলছে কি শিবু আর তোর মধ্যে চলছে বললেই হলো শিবু ওর ছেলেই নয় এতদিন ভালো জিনিস পায়নি তাই তোর দিকে ঝুঁকেছিল এখন পেয়েছে তাই হাত দুয়ে বসে পড়েছে তোর একটা কথা আমার বিশ্বাস হচ্ছে না। শিবু শুধু আমাকেই ভালোবাসে ঠিক আছে। তোরা শিবুর মধ্যে কি কি হয়েছে? আমাকে বল। আমিও বলবো। এর থেকে বোঝা যাবে ও কাকে ভালোবাসে ঠিক আছে। শিবু সবসময় তোর পেছনে দৌড়ায়? না। আমি ওর পেছনে দৌড়াই। কিন্তু আমার পেছনে সব সময় দৌড়ায়।

এর থেকেই হয় শিবু তোকে না আমাকে ভালোবাসে অসম্ভব কেন যতক্ষণ আমি নিজের চোখে দেখছি ততক্ষণ আমি কিছুতেই বিশ্বাস করব না যে শিবু আমাকে নয় তোকে শোন এবার আমরা এক এক করে ও সামনে দিয়ে যাবো এর থেকেই বোঝা যাবে ও কাকে সত্যিকারের ভালোবাসে কি করে কেন যখন তুই সামনে দিয়ে যাবি যদি সত্যি তোকে ভালোবাসে তাহলে ঠিক ঝাড়ি মারবি কিরকম ভাবে যাব? ঠং যখন ওর সঙ্গে ঘুরতিস ফিরতিস তখন আমাকে জিজ্ঞাসা করে করতিস যে কিভাবে যাবি যেমন খুশি হয় ሀርኃ�፣ ዘውኤሮይ႘라 <Fourtans> <mayor>